গত শুক্রবার থেকে এই পর্যন্ত চারবার ভূমিকম্প হয়েছে। এটার মাত্রা ছিল কম। বিশেষজ্ঞরা বলেছেন যে ভয়াবহ ভূমিকম্পের পূর্বে ক্ষুদ্র ক্ষুদ্র ভূমিকম্প দিয়ে এটা সতর্কবার্তা দেয়। কি দেয়? পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, এটা পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড হলো, এটা যদি আর পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড স্থায়ী হতো তাই তো অবস্থা খারাপ হয়ে যেত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এরপরে যেখান থেকে ভূমিকম্প হয়েছে সেখানে আবার কম্পন তৈরি হয়েছে। আশুলিয়ার বাইপাইলে কম্পন তৈরি হয়েছে, কক্সবাজার কম্পন তৈরি হয়েছে, গতকালকে আবারও সেখানে কম্পন তৈরি হয়েছে এই নরসিংদীতে। আবার সৌদি আরব, ইয়ামেন, ইরাক, এমনকি সর্বশেষ আমাদের পার্শ্ববর্তী ইসরায়েল আছে, ইসরায়েল রাষ্ট্রেও কম্পন তৈরি হয়েছিল গতকালকে। এই জন্য প্রিয় ভাইরা আমার, এমন মৃত্যু যেন আমার না হয়, তওবা করার সুযোগটাই না পায়। এজন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে থাকতে হবে, কারণ যে কোনো সময় বিপদ চলে আসলেও আসতে পারে, প্রস্তুত থাকতে হবে। আমরা এখনও খেলার ভিতরে আছি, এখনও আমরা পুতুল খেলার ভিতরে আছি, সার্কাসের ভিতরে আছি, নিজেকে শুধরাতে পারি নাই। এখনও বাতিল প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি এবং যারা জমিনে ন্যায় হক প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরোধিতা করতেছি, করছি না? এই যে গতকালকে ঢাকাতে, ঢাকা মানিকনগর, ঢাকার একটা জায়গা মানিকনগর, ঢাকা দুই নম্বর আসন মনে হয় এটা, মানিকনগরে ওখানে একজন এমপি ক্যান্ডিডেট সরাসরি বলছে কে কে এই ইসলামের পক্ষে যায় এগুলারে মার্কিং করে রাখো, এগুলারে পরে বোঝানো হবে। গতকালকে আমার থানা ঈশ্বরদী থানাতে, আমার ঈশ্বরদী থানা ইসলামের পক্ষের প্রার্থীর গাড়িসহ ভাঙচুর করা হয়েছে, অন্তত অর্ধ শতাধিক ব্যক্তিকে আহত করে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে আমার এলাকায়, আমার পাশের গ্রামটাতে। এরা কি চায়? এরা চায় আল্লাহর জমিনে যদি কোরআন আসে তাহলে মদ খাওয়া যাবে না, আল্লাহর জমিনে যদি কোরআন আসে জেনা করা যাবে না, আল্লাহর জমিনে যদি কোরআন থাকে টেন্ডারবাজি করা যাবে না, আল্লাহর জমিনে যদি কোরআন থাকে চাঁদাবাজি করা যাবে না, আল্লাহর জমিনে যদি কোরআন থাকে টেম্পু স্ট্যান্ড খাওয়া যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না। এরা তো এটাই চায়। আর আমরা চাই এই জমিনে কোরআন থাকুক এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, এটাই চাই। আজকে জনগণের ভিতরে একটা উৎফুল্ল ভাব তৈরি হয়েছে, আগামী এই দিন হবে, এই জমিন হবে কোরআনের জমিন। তোমরা যতই কৌশল করো আর যতই বাধা দাও, ইসলামের এই বিজয়কে তোমরা বাধাপ্রাপ্ত করতে পারবে না, এই ক্ষমতা তোমাদের নাই।
সামান্য কিছু হুজুর দিয়ে, সামান্য কিছু হুজুরকে আলুয়া রুটির হালুয়া রুটির ভাগ দেখানোর লোভ দেখাইয়া তাদের সামনে তোমরা ব্যানার টানায় দিয়ে ইসলামের আলোকে নিভাতে চাও। অথচ আল্লাহ বলেছেন, তুমি যতই চেষ্টা করো আমার এই আলোকে নিভানোর ক্ষমতা কারণ নাই। একে আমি বিজয় করব। কে বিজয় করবে? আল্লাহ বিজয় করবে। কারণ এই জমিন অনেক রক্ত নিয়েছে, অনেক মুজাহিদকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ইসলামী আন্দোলনের অনেক কর্মীর রক্ত নিয়েছে, নিয়েছে কি নাই? নাই। আর কত রক্ত নিবে? আল্লাহ যত রক্ত নিতে চাইনি, তবু আল্লাহর এই জমিনকে যেন কোরআনের জমিন বানায় দেয়। সবাই বলে আমিন। আল্লাহ কবুল করুক, আমিন। প্রিয় ভাইরা আমার, আলোচনা করছিলাম সূরাতুন নামাল, আয়াত নাম্বার কত? তিন নাম্বার আয়াত। শেষ করতে পেরেছি তিন নাম্বার আয়াত? এখনো শেষ হয় নাই। কোরআন হচ্ছে হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ। মুমিনদের জন্য কি? কথা বলবেন আমার সাথে, মুমিনদের জন্য কি? ঘুমাবেন না তো? অনেকেই তো ঘুম ঘুম ভাব, মসজিদে আসলে একটু ঘুমটা বেশিই ধরে। আপনি ঘুমের ট্যাবলেট খেয়ে সারা রাত ঘুমাতে পারবেন না। ঘুমের ট্যাবলেট খেয়েও অনেকের ঘুম আসে না, কিন্তু মসজিদে জুমার নামাজে গেলে অজোর দ্বারায় ঘুমায়। ঘুমায় কিনা? এটা কার নিয়ামত? ঘুমানো যাবে না। সবাই কান সজাগ রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, গত জুমায় আলোচনা করেছিলাম যে হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, হুদাও ওয়া বুশরা, কোরআন হচ্ছে পথ প্রদর্শক এবং সুসংবাদদাতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন হচ্ছে কি? কথা বলেন না কেন? আমার কথা বোঝা যায় না? আমার কথা কি বোঝা যায়? কোরআন হচ্ছে সুসংবাদদাতা এবং পথ প্রদর্শক। কাদের জন্য? লিল মুমিনিন, যারা ঈমান এনেছে তাদের জন্য কোরআন হলো সুসংবাদ আর পথ প্রদর্শক। তো তাদের কোয়ালিটি কয়টা মনে আছে? তিন নম্বরে আছে তিনটা কোয়ালিটি। কয়টা কোয়ালিটি? তিনটা। সবাই আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন।
কোরআন হলো তাদের জন্য হেদায়াত, কোরআন হলো তাদের জন্য সুসংবাদ, যার গুণ থাকবে তিনটা। গুণ থাকবে কয়টা? এক নাম্বার হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ আদায় করবে, নামাজ পড়বে। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, যত ব্যস্ততা থাকুক, যত কর্ম থাকুক, সব ফেলে দিয়ে যারা আল্লাহর সামনে রুকু করে, আল্লাহর সামনে সিজদা করে, রব্বুল আলামিন ঘোষণা করেন কোরআন হলো তার জন্য হেদায়েতের বাণী। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। দুই নাম্বার হলো ওয়াতুনা যাকাত, ধনাঢ্য ব্যক্তি যারা সমাজে আছে, যাকাত যাদের উপরে ফরজ, নিজের সম্পদ থেকে যাকাতের অর্থকে আলাদা করে দিয়ে ফকির মিসকিন যাকাত হকদাতাদের যাকাতের অর্থ প্রদান করতে হবে। চার।